হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। দেখো বন্ধুরা, একজন দোলনায় ঝুলা ঝুলছে আর দুই শয়তান নিচে শয়তানি করছে। এই দুই শয়তানের নাম, একজনের নাম কুরকুরে, একজনের নাম চিপস। এরা সারাক্ষণ কুরকুর করে বেড়ায়। বাড়িতে দুদণ্ড ওদের জ্বালায় বসতে পারি না, সারাক্ষণ মারামারি করতে থাকে। দেখো কি একটা পেয়েছে কাগজ, ওটা নিয়ে খেলছে। আজ ওই নীল কালারের প্যাকেটটা দেখতে পাচ্ছ, ওই প্যাকেটটা নিয়ে এক্ষুনি টানা হিঁচড়া করবে। দেখো মনে হচ্ছে ওর মধ্যে কী রয়েছে, তো ওটা নিয়ে খেলবে, দুজনে মারামারি করবে। আর এদের মধ্যে না দুজনকেই দিয়ে দেবো, মানে দুজন নেবে বলেছে এক একটা করে। তো আপাতত ছোটো আছে বলে দিইনি, একটু বড় হলেই দিয়ে দেবো। তাই ভাবছি দিয়ে দিলে বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। সারাক্ষণ না খেলে দেখতে এত ভালো লাগে না বলার মতন না। তো সারা বাড়িটা ফাঁকা হয়ে যাবে। আর এই যে ভূতনিকে, এও খেলে, বদমাইশি করে, ও কম কিছু না। তো এ একটু বড় আছে, তে হচ্ছে এদের দাদা, মানে সৎ দাদা বলতে পারো। মানে হচ্ছে এই যে বিড়ালগুলো আছে এদের হচ্ছে আমার যে আরেকটা বিড়াল ছিল ওরই বাচ্চা এটা, তো সম্পর্কে সৎ দাদাই হয়। তো ওর মাটাকে আর বাচ্চাগুলো সব একজন নিয়ে গেছে, শুধু আমি একে একাই রেখে দিয়েছিলাম। তো ওই আমাদের বাড়িতেই থাকে, তো সেক্ষেত্রে সেও সেই থেকে এখানেই থাকে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে এই পুচকে দুটোর মাসির ছেলে আর কি বলতে পারো, দাদা বলতে পারো। তো যাই হোক, দেখো কি সুন্দর খেলছে, মারামারি করে সারাক্ষণ। আর দেখতে তো ভালো লাগে না বলার মতন না। আর তুমি যদি মানে যে কেউ আমার বাড়িতে আসবে তার কোলে উঠে যাবে। আর এই দোলনাটাতে আমি কোনো সময় বসতে পারি না, সবসময় সবসময় ওরা কবজা করে বসে থাকে। আর যখন একটু বসবো তখন ওই পায়ের দেশে কুটুর কুটুর করবে, মানে ওঠো ওখান থেকে ওঠো, ওরা বসবে। আর ওরা ম্যাক্সিমাম টাইম এর মধ্যে ঘুমাবে, খেলবে। দেখো কি বদমাইশি করছে। তো আমি খাচ্ছিলাম, আমি খাওয়া বন্ধ করে দিয়ে ক্যামেরাটা চালু করে ভিডিও করলাম। তো বন্ধুরা, কারা কারা এরম বিড়াল ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর এদের ভিডিও দেখতে যদি তোমরা ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট ভিডিও নেক্সট ভিডিও আবার দেবো। আর এদের বদমাইশি দেখার জন্য যদি দেখতে ভালোবাসো, পছন্দ করো, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আবার নেক্সট ভিডিওতে দেবো। তো ভিডিওটা এখানকার মতোই শেষ করছি। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই।